আমার স্বামীর ভাগ কাউকে দেব না, আমার ছেলের দায়িত্ব নিতে হবে, এই দাবি তুলে এবার স্বামীর বাড়ির সামনে ধর্নায় বসলেন প্রথম পক্ষের স্ত্রী।
এখানে বসে আছেন কেন?
আমার বর বিয়ে করেছে, আমাকে ঘরে ঢুকতে দিচ্ছে না।
কবে বিয়ে করেছে?
অনেকদিন আগে, আমি জানিনি, তাই আমি এসেছি, দেখলাম
কোথায় ছিলেন?
মায়ের কাছে।
বাবার বাড়ি।
হুম।
এসে দেখছেন বর বিয়ে করেছে, ঘরে উঠতে দিচ্ছে না।
হ্যাঁ, ঘরে ঢুকতে দিচ্ছে না। ঘরে ঢুকলাম, মেয়েটা মারলো, চুলিমুটি করে বার করে দিল, বললো আমার ঘরে ঢুকিস না। আমার বড় আমাকে মারলো, আমার মাকেও মেরে।
ও, তাই এখানে বসে আছেন।
হ্যাঁ,
কি চাইছেন আপনি এখন?
আমি চাইছি আমার ছেলের ভবিষ্যৎ মানে কি করতে হয় সেগুলো করবে। আর আমি আমার বরের ভাগ কাউকে দেবো নি, আর আমি ওইখান থেকে সরবো না, আমার বরের ভাগ কাউকেই দেবো না। আমি এখানেই থাকবো।
এখন তো ঘরে ঢুকতেই দিচ্ছে না, সব বাড়িতে তো কেউ নেই শুনছি।
হুম, সব চলে গেছে।
তাহলে কি এখানে বসেই থাকবেন?
বসে থাকবো, যতক্ষণ আসবে না তখন বসেই থাকবো।
থানায় জানিয়েছেন বিষয়টা?
থানায় যায়নি, বলেছে রাত্রিরে দেখবো।
নদীয়ার শান্তিপুর থানার মদন গোপাল ঠাকুর লেন এলাকায় এই ঘটনায় শোরগোল পড়ে গেল। প্রথম পক্ষের স্ত্রী মন্দিরা বিশ্বাসের দাবি, তার একটি 2 বছরের সন্তান রয়েছে। অভিযোগ, তাকে না জানিয়ে তার স্বামী মধুসূদন বিশ্বাস আরও একটি বিয়ে করে সেই বউ নিয়ে সংসার করছে। সেই খবর পেয়ে শ্বশুর বাড়ি তিনি ছুটে আসেন। প্রথম পক্ষের স্ত্রীর দাবি, শ্বশুর শাশুড়ি স্বামী সকলেই তার সঙ্গে খারাপ আচরণ করেছে।
ছেলের বয়স কত আপনার?
আমার ছেলের বয়স 2 বছর পূর্ণ হলো।
কটা বিয়ে করেছে এরকম?
আমাকে নিয়ে 3টে।
সবই কি অল্প বয়সের মেয়ে?
হ্যাঁ, সব অল্প বয়স।
কি চাইছেন?
আমি সংসার করতে চাইছি, আর ও যেন খুব শাস্তি পায়। মেয়েদেরকে নিয়ে এরকম নষ্ট করছে, যেন শাস্তির উপরে শাস্তি হয়, অতিরিক্ত শাস্তি। আমার শ্বশুর মা মেরেছে, আমার বর মেরেছে, আর আমার শাশুড়ি আমার ছেলেকে নিয়ে চলে গেছে, আমার ছেলেকে দেবে না বলে।
ছেলে নিয়ে পালিয়ে গিয়েছিল, করে দিয়েছে ফেরত?
হ্যাঁ, ফিরে পরে দিয়েছে, যখন বলছি থানা থানা করবো তখন দিয়ে গেছে ফিরে।
এরপরই স্ত্রীর মর্যাদা ফিরে পেতে হাতে প্ল্যাকার্ড নিয়ে স্বামীর বাড়ির সামনে রাস্তাতেই ধর্নায় বসে পড়েন মন্দিরা।
ওটা মানে আমার ভাসুরের ছেলের বউ।
হুম। কি জানেন এ বিষয়ে আপনি যদি বলেন?
প্রথম ওকে বিয়ে করে নিয়ে এসেছিলো বাইরে গিয়ে, তারপরে একটা বাচ্চাও হয়।
হুম
তারপরে আমরা তো আলাদা থাকি, গন্ডগোল তো লেগেই থাকে। তারপরে বৌমা বাবা বাড়ি যাতায়াত করে, করতে করতে তারপরে কিছুদিন হলো একবারে আসেনি, তার মধ্যে আবার একটা বিয়ে করে বসে আছে।
হুম।
আজকে আবার বৌমা এসছে।
মানে বৌমা বাবার বাড়ি গেছে রাগ করে, এর মধ্যে আর একটা বিয়ে করে ফেলেছে, আর বৌমা আসতে তার উপর মারধর করেছে আজকে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম দুজনে মিলে দুই পক্ষই মারামারি করেছে রাস্তার উপরে। তখন আমরা ভাত খাচ্ছিলাম।
ইতিমধ্যেই প্রথম পক্ষের স্ত্রী মন্দিরাকে জিজ্ঞাসাবাদের জন্য শান্তিপুর থানায় নিয়ে যায় পুলিশ। এই ঘটনার পর বাড়ি ছেড়ে পালিয়ে যায় স্বামী, দ্বিতীয় পক্ষের স্ত্রী সহ পরিবারের সদস্যরা। Bureau report, Asianet news Bangla.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।